Hello everyone, my KM vlogs নিয়ে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো গাইস, আজকে যে ভিডিওটা দেখাতে চলেছে সেটা হচ্ছে একটা মহাদেবের ভক্তের ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিওটা অনেক প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তো আমি ভাবলাম তার জন্য একটা ব্লগ ভিডিও বানাই। তো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো দেখো, আজও আছে কেউ আমাদের মাঝে এরকম একটা ভক্ত বা ভোলানাথের ভক্ত যে ডন্ডি খেটে যে যাচ্ছে ভোলা বাবার কাছে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের পরিবারের সদস্য হতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশেই থাকবেন। তো দেখো, অনেক প্রচুর পরিমাণে ভিড় জমেছে এখানে, অনেক অনেক মানুষ দেখতে এসেছে, অনেক অনেক মানুষ ওকে হেল্প করছে, সাহায্য করছে, তাই না? তো দেখো, এই যে মানুষটা আজকে দণ্ডি খেটে এসছে, আজকে হচ্ছে তোমার 27 দিন ওনার কমপ্লিট হয়েছে দণ্ডি খেটে, ঠিক আছে? তো আমি সেই প্রুফটা বা সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। তো 27 দিনের মাথায় ওভার ব্রিজটা একটা ব্রিজ পার করে চলে এসছে, ঠিক আছে? তো ওভার ব্রিজ পার করে চলে আসার পর ও দেখো একটা তোমার রাস্তায় বা সেখানে অনেক মানুষ হাত জড়ো করে আছে বা ওকে সাহায্য করছে বা সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে সবাই মিলে। তো এটাই কামনা করো যেন ভালোভাবে পৌঁছাতে পারে বাবা ভোলানাথের কাছে। বা এটা তো হচ্ছে শ্রাবণ মাসে মানে দ্বিতীয় সপ্তাহ বা প্রথম সপ্তাহ, ঠিক আছে? তো সবাই মিলে আশীর্বাদ করে বা ওই জন্য ভালোভাবে পৌঁছাতে পারে। তো কে কে শ্রাবণ মাসে মানে তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো কত ব্রিজ, কত গাড়ি ঘোড়া পার করে চলে যাচ্ছে, ঠিক আছে? তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। তো আমার এই নিয়ে আরও কিছু ভিডিও আছে, তো আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? আর মানে আমার শর্ট ভিডিও আছে, সেখানে গিয়েও দেখে আসতে পারো। তো দেখো মানুষটা কত কিছু, কত লোক মানুষ জল খেতে দিচ্ছে বা মানুষের মানে কোনো মানে সাহায্য করছে বা খাবার দাবার কোনো সমস্যা হচ্ছে না ওর, ঠিক আছে? তো অনেক দূর পরিক্রমা করে এগিয়ে গেছে। তো ও প্রতিজ্ঞাই করেছিল যে বাবা ভোলানাথের কাছে পৌঁছাবো। তো ও মানে তার স্বপ্ন যেন আশা যেন পূর্ণ হয় এই আশীর্বাদ করো, ঠিক আছে? তো দেখো ও সেই ভালোভাবে বাবার কাছে পৌঁছে যাচ্ছে। তো সবাইকে সাইড করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। ও মানে এতটা সাহায্য পাচ্ছে মানুষের বা এতটা হেল্প পাচ্ছে বা ও নিজেও ভাবতে পারেনি। ও ঘর থেকে কিছু নিয়ে আসেনি বা ও ঘর থেকে বা কিছু কোনো টাকা পয়সা বা কিছু নিয়ে আসেনি। ও ভাবতে পারেনি যে রাস্তায় এত কিছু মানুষের জন্য ওকে হেল্প করবে বা সাহায্য করবে, সেটা বুঝতে পারেনি। তো বাবা ভোলানাথের আশীর্বাদ বা কৃপা থাকলে এটাই হয়, ঠিক আছে? তো জানি না কত বছর লাগবে ওর বাবা ভোলানাথের কাছে পৌঁছাতে। ও মিনিমাম বলছিল যে 1 বছরের মধ্যে ও কোর্সটা কমপ্লিট করতে পারবে। তো বাবা ভোলানাথ যেন সেভাবে সব কিছু পার করে দেয় বা সেভাবে যেন ওর সব কিছু আশা পূর্ণ করে দেয়, ঠিক আছে?
তো দেখো ও প্রণাম করতে করতে ডন্ডি খেটে খেটে যাচ্ছে, আর একটা পাথর হাতে নিয়ে ওটা রাখছে বা ওই সীমা প্রান্ত থেকে বা ওইখান থেকে আবারও শুরু করছে। আর ওই এত রাস্তায় গরম, ঝড়, মানে ঝড় বর্ষা এত সব কিছু কাটিয়েও ও যাচ্ছে বাবা ভোলেনাথের কাছে। তো রাস্তায় গরম লাগবে বলে বা ও কি একটা সলার কি একটা নিয়ে তার উপর দিয়ে যাচ্ছে, মানে এত গরম বুঝতেই পারছো। তো গাইস এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।